তাদেরকে তৃষ্ণা নিবারণের জন্য আমাদের এই উদ্যোগটা।
কোন সংগঠনের ব্যানারে মূলত আজকে এই
হ্যাঁ, আমাদের এই সংগঠনটা হচ্ছে প্রয়াস তরঙ্গ কল্যাণমূলক সংস্থা। এটা একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
চলবে?
এখন এটা শুরু হয়েছে আজকে দুপুর বারোটা থেকে এবং চলবে আশা করি প্রায় দুইটা পর্যন্ত, দুপুর দুইটা পর্যন্ত।
দুপুর দুইটা পর্যন্ত। এই কার্যক্রম কি প্রতিনিয়ত আপনারা অব্যাহত রাখবেন না শুধু আজকে জন্য?
হ্যাঁ, আমাদের না না আমাদের এই সংগঠন অলমোস্ট প্রায় এক বছর হয়ে গেছে। এর মধ্যে আমরা অনেকগুলো কার্যক্রম করেছি, তার মধ্যে শীতবস্ত্র বিতরণ, বন্যার্তদের সাহায্য, বিভিন্ন ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করি, চেষ্টা করি আমাদের সাধ্যমতো এই মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়ার। সেই দিক থেকে আজকের এই কার্যক্রমটা।
ভাই একটু সামনে তো সামনে খাইতানি আর আর খাইতা নাদিম ভাই খাইলাও, মাঝে টাকা লাগতো না। ও ও বাইরে দাও, আরে একটু মাথাও বাইরে। ভাই, এই যে গরমের মাঝে তারা মূলত এই যে আয়োজনটা করছেন, কিলা লাগে? ভালো লাগে। খাইছো নি? খাওয়ার সময় কইতা, তখন তো তুলিয়া লাভ নাই। রিক্সা সাইড করে খাইয়া দাও বা মাগনা খানি। ও বাইরে দাও।
সব ওদের যে উদ্যোগটা করেছে আজকে, ওই সম্পর্কে কি আপনি কিছু মানে মত আছেন ওদের আজকের?
গরমের গরম সময় যেটা করতেছে খুব ভালো
হ্যাঁ,
লাগলো খাইয়া।
ভাই, যেমন রোজ ভাই, খুবই ভালো লাগছে।
আর ওরা যে উদ্যোগ উদ্যোগটা করছে সেই উদ্যোগটা কি তাদের মানে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আর তারা কোনটা খোয়ার আছে নি? অবশ্যই।
আমার কাছে অনেক ভালো লাগছে। এই জিনিসটা খাইয়া যে শান্তিটা পাইছি, বেশি বড় বিষয়।
যে আজকে যে উদ্যোগটা করেছে ওই ওই একটা সংস্থা থেকে, মানে আপনার সংস্থার প্রতি কতটুকু ভালো মনে করছেন আজকে যে প্রোগ্রামটা ওদের আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো হয়েছে মামু। হ্যাঁ, খুব ভালো হয়েছে মামু, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগছে মামা।
ওদের প্রতি কি আপনি কিছু বলার আছে?
বলার আছে তাই না, আল্লাহ আছে বড় বড়।
আচ্ছা।